কইছি ওর বলে বাড়িতে বউ নাই, ছাওয়াল নাই, পাওয়াল নাই, কাও নাই। বাড়িতে আসিয়া দেখেছ আর একটা বউ আছে, কত ঢেপ ঢেপ পাড়া মোটা। এই মোটি মাগিটা দেখিয়া ভাল লাগে না, আর তখন মোক দেখিয়া ভালো লাগছে, আর মোকে ভালোবাসিয়া বিয়া করেছে, মানে ফাঁকি ফুকি দিয়া। এর বাড়িতে কি আর কাজ করিম? এর বাড়িতে মুই কাজে করবার নয়, শুধু মুই বসিয়াই বসিয়াই খাইম। এলা না, মুই একনা আয়না চিরনি করো, মুখটা একনা দেখো না। মুই উঠো, উঠিয়া একনা মুখটা দেখো আর চিরনিটা করো। ইস, কত সুন্দর মুই দেখিবার, কত মোর মুখটা দেখিবার সুন্দর। আরে মোরা খান কইছি ওর বলে বউ নাই, ছাওয়াল নাই, কেউ নাই। এলাই মোক ভুলিয়া ভালিয়া বিয়া করে আনিছে। এই মাগি খান যে কুঠি গেছে আমার বাড়িতে আইছে, মোর ভাতারের ভাত খাবা, কাজ কাম দেখাবাই না, কত ধুলা পড়েছে বাড়ি খানত। না মুই একটা ঝাড় দাও তো। আরে এই মাগি, তোর কি কপালে চোখ নাই? বাড়িতে ঝাড় দিছে, মোকে ঝাড়া দিচ্ছিস কেন? আরে এই মাগি, ভাতারে ভাত খাবা আইছিস, মুখটা সামলে কথা কইস, নালে ঝাড়াটা দেখেছিস? এটা দিয়ে মুখটা খালি ভাঙি মুখটা। কি তুই মোর মুখটা ভাঙিব আর মুই ছাড়িয়া দিম তোক নাকি? কি কইছিস? এই মাগি, বেশি বেশি করবার না হয়। কি করব, কি করব, কি করব, কি করব, কি করে মানে? আয় আয় না, তোক মুই এমন মারি মারছু মাগি, ভয় লাগে না? আয় না মাগি, তুই মারবা মারবো মুই পারিম না। কেমন লাগে মা করানি মাগি, এমন লাথি মারিম না তো।
আরে বাবা রে, ওরে বাবা রে, মোর বাড়িতে আগুন লাগিয়েছে নাকি রে? ওরে বাবা রে, থামো রে, থামো রে, থামো রে, থামো রে, ব্রেক করো রে, ব্রেক করো রে। ও বাবা রে বাবা, আরে বড়কি, সব সময় খালি এমন করিয়া ঝগড়া করিলে সংসারটা চলিবার হয়? এই ছোটকি, এদিকে শোন। আচ্ছা, তোমরা সব সময় এইভাবে যদি দুই সতীনে মিলিয়া যদি সব সময় খালি ঝগড়াঝাটি করে থাকলেই হয়, তাহলে পাড়া মানুষগুলা দেখলে বা কি কইবে কও তোরে? হ্যাঁ,
কি কইবে, কি কইবে? পাড়া মানলা দেখলে কি কইবে? দুশো দিন থাকলে ঝগড়া হবে না? যাই দুটা বিয়া করছে তারে বাড়ি ঝগড়া হচ্ছে,
ওরে বাপ রে বাপ, এলা মুই কি করঙ্গে? এত দুই দুইটা বউ তাগড়া তাগড়া বিয়া করিয়া মোর কলিজাটা কাগজের মতন পাতলা করিয়া ফেলাইছে।
পাতলা করিয়া ফেলেছে। আরে ওই মরদ বিয়া করার সময় মনে ছিল না যে আমরা মোটা তুই পাতলা।
আরে আরে দেখ, তোমাদের যে দেখানার রূপ, আহা, তোমার সঙ্গে মোর সম্বন্ধ করিয়া দেখানো ভোল্টেজ এই পায় না, লো ভোল্টেজ হইয়া পয়সা গেছে।
ভোল্টেজ পাই না, ভোল্টেজ পাই না, ভোল্টেজ পাই না। এই মরদ বেশি কইবার নয়, এমন করিয়া মারিম না খালি।
হ্যাঁ, আরে বাবা রে, মা গো ও তোমরা দেখাবেন না মোর দেহা খান কত মোটা সোটা হইছু।
আরে এই, কি হইছে কি হইছে?
হ্যাঁ
বারবার খালি ওই ছোটকি মাগির বড়কি মাগির কাছে যাচ্ছেন কেন গেছেন কেন গেছেন কেন গেছেন? এ
আরে তুই এখন বড়কি, তুই তো পুরানা হয়ে গেছিস।
কি?
এখন নতুন বউটা আমার ছোটকিটা খারাপ।
আরে এই, ইস,
আরে এই ছোটকি ছোটকি শোন, এক নম্বর চুমা চুমা দে রে, চুমা চুমা দে রে।
কই গেছে? এই বুড়া জায়গা মুই ছোটকি না হয়, ওই ছোটকি মাগি তোর না হয়, ওই যা।
আরে বাবা, কাই ছোটকি, কাই ছোটকি?
ওটা ছোটকি, ওটা ওটা কপালে চোখ আছে, ভুলে গেছিস ভুলে গেছিস?
হ্যাঁ কোনটা?
চক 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 চক।
আচ্ছা বেশ বেশ বেশ। আচ্ছা অনেকটা বেলা হইয়া গেছে রে। মগ না মগ খুব খিদা পাইছে, মগ এক রাত দুটা ভাত খাবা দে তোরে ভাই, না হলে আরো ভোল্টেজটা বসিয়া যাবে।
ভাত খাওয়া দিম, ভাত ভাত। মুই ভাত আদিম না তোমার বাড়িত।
কেন রে?
মোক তুই ভুলাই ভালাই বিয়ে করেছিস, আর বাড়িত বউ আসি, তুই কইছিল না বউ নাই কাউ নাই, আরে এলা বুড়া বেড়ে বিয়ে করিয়া মুই ভাত আদিম, মোর বই গেছে ভাত আদিবা।
আরে ছোটকি, তোর এত পেটে পেটে কেন এত হিংসা রে? হ্যাঁ
এই বরকি মাগির কাছে যা যা যা,
বরকি, এই বরকি মগ দুটা খাবার দে না রে।
খাবার দে না রে মরদ, খাবার চাইছিস?
কার কাছে চাইম রে?
এলা মুই বলে ভাত দিয়া খাবার পারো না বলে, আর বলে খাবা পারো দিবা পারো না বলে, তুই আর একটা মাগি আনছিস আমার বাড়ি, আর মুই খাবার দিম, মুই খাবার দিম।
হ্যাঁ
আই শালার মরা গলাটা গলাটা টিপিয়া ধরিম।
কাই দিবে, কাই দিবে? হায় ভগবান, মোর পোড়া কপাল গে। হ্যাঁ বরকির কাছে যা তো ছোটকির কাছে যা, ছোটকির কাছে যা তো বরকির কাছে যা, মুই কার কাছে খাবার চাই কত গে? হ্যাঁ এই বরকি, তুই মোক খাবার দিবার হবার কি নয়?
কি মুই খাবার দিম না?
তুই খাবার দিবার পারবো কি না?
মুই খাবার দিম না না।
পারবো না।
আই কেমন লাগে?
তোরে একদিন কি মরে একদিন মক্কা পোটা শান্তি পাগে তো মুই আজ ডাকাই মারে ফেলাম।
এ হে আই না রে মোরা খাবার দিম। আই আই রে মোরা, আই আই বারক দিয়ে মারছিস। আরে তোলা নিম রে, তোলা নিম, তোলা নিম, তোলা নিম, তোলা নিম।
তো মারি ফেলাম।
আরে এই মরদ, আয় আয় আয়, মুই তো পিছত নিম রে, মুই পিছত নিম রে, পিছত নিম।
ওরে বাবা রে, কি আদর রে মোর, কি আদর রে।
আরে আরে এই মোরা, আয় আয়, তো পিছত নিম রে, পিছত পিছত।
ও চল ঘোড়া, চল ঘোড়া। আরে
আরে আয়, কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস?
বাপ রে বাপ, দেখলেন বাপু মোর বউগুলা মোক ছাওয়ার মতন আদর করেছে।
আচ্ছা, তোমরা মোক খাবার দিবার হবেন কি নহেন?
খাবার দিবার নয়, খাবার দিম, খাবার হয় রে মোরা, খাবার দিম।
খাবার দিবার নহেন? হায় ভগবান, এই দুই দুইটা বিয়া করিয়া যে মোর সংসারে এত সুখ, এখন পর্যন্ত মোর পেটত দানাই ঢুকে না। না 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 না, এত মানুষের মরণ হয়ে যাচ্ছে, মোর কেন হয় না ঠাকুর?
আরে মরেক মরেক, যা যা মরেক, যা যা যা।
হ্যাঁ, মরিয়া যাইম।
হ্যাঁ
ও বাবা, মরিবা কইছে গে।
মরে যান না, মারা যান না, হামাক পরে বিয়া করে আনিছেন, মরিয়া গেলে আমার কি হবে?
মরিয়া গেলে তোমরা এই জীবনটা কেমন করে গুয়াবেন, বিধবা হইয়া যাবেন, কত চিল্লা চড়ে তোমাকে ছিঁড়ে খাবে। হ্যাঁ দে ভাই, দুটা খাবার দে, মোক খুব খিদা পাইছে।
কি মুই খাবার দিবার পারিম না, পারিম না, না
পারিব না? দে ছোটকি, তুই মগে আদর করিয়া না খাবার দে না রে।
মোর বইয়ে গেছে খাবার দিবার, বইয়ে গেছি।
না, মুই সত্যি আর এই পৃথিবী ছাড়িয়া চলে যাব। মুই এখনই আজি গলাটাত গামছা লাগিয়া মুই সারা জীবনের মতো ফাঁসি লাগে মরে যাম।
আরে মরেক মরেক, দেখেছো, মরেক মরেক না, মরেক, হ্যাঁ মরেক মরেক,
মুই মরিয়া যাম, মুই আর থাকিম না। মুই এখনই গলাটা পেঁয়াজ মারো আর টান মারো।
ধরগে ধরগে দিদিকে ধরগে, মরিল গে মরিল গে মরিল গে মরিল গে।
ও মই কি করঙেলা, মা, ও মোর মরণ কেনে হয় না, কানা জমকে দেখে না।
এলাই
দুই সতীনের ঝগড়াতে মোর রাইতে দিনে নিনে ধরে না।
সত্যি কইছিস?
মা,
এই তোর মা নাই, মরি গেছে তোর মা। আমা করছে
ও মই কি করঙেলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জমকে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুই সতিনের ঝগড়াতে মোর নিনে ধরে।
ইস বাবা বা। ও মই কি করবে না, ও মোর মরণ কেনে হয় না, ওকে দেখে না, না তোর ঘর সংসার ভালো লাগে না, আরে না তোর ঘর সংসার ভালো লাগে না।
তোরা মরবা চায় ভালো লাগে না? দে রে মগে না দুটা খাবার দে, নইলে যে মোর আর পারছং না মোক।
আরে খালি মাগির ওই ছোট ছোট ঘুসুর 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 খালি।
বাপরে বাপ,
কি কেমন লাগে?
এই থামো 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 থামো,
আরে এইদিকে আয়, এইদিকে আয়, মোর ঘরে যায়, মোর ঘরে যায়।
ছিঁড়ে যাম গে, ছিঁড়ে যাম গে, ছিঁড়ে যা।
ছিঁড়ে যাবো।
খালি কাটিং কাটিং আয়না চিরুনির কাটিং। এতে আলতা সোনো পাউডার সায়া ব্লাউজ শাড়ি, ও মোর সায়া ব্লাউজ শাড়ি।
ইস বাপরে বাপরে,
এতে আলতা সোনো পাউডার সায়া ব্লাউজ শাড়ি, ও মোর সায়া ব্লাউজ শাড়ি।
কি রে মোর ভাতারে।
তেল সাবানে নিহাবেন সমান ভাগ করি,
কই কই?
তেল সাবানে নিহাবেন সমান ভাগ করি। হিড়হিড়ি আর খিড়খিড়ি আর জেঠ মাসি আর নেওয়া, দুই সতীনের ঝগড়া দেখার মাটিতে না যায় ধোয়া।
আহা, এলাই
হিড়হিড়ি আর খিড়খিড়ি আর জেঠ মাসি আর নেওয়া, দুই সতীনের ঝগড়া দেখার মাটিতে না যায়।
বেটা বেটি বাপ মায়ের সুভালি না,
আরে
টাকা কড়ি ভাঙি কেনে কোনার বেটিকে দে।
কাকে দেখছ? তোর সতীনেই তো দেখছ।
আরে টাকা কড়ি ভাঙি কেনে কোনার বেটিকে দে। মান সম্মান হইছে মাটি, মুখ হইছে সিঁড়ি বেটি, হইছে চোখের কাটা। এইবার সে দেখি কোনা কেমন বাপের।
এই বাপ তুলে করবো না কথা।
সম্মান হইছে মাটি, মুখ হইছে সিঁড়ি বেটি, হইছে চোখের কাটা। এইবার সে দেখি কোনা কেমন বাপের বেটা।
ও মই কি করমেলা, ও মোর মরণ কেনে হয় না, কানা ঝমকে দেখে না। দুই সতীনের ঝগড়া কেমন নিনে ধরে, দুই সতীনের ঝগড়া কেমন নিনে ধরে।
এলাই নি ধরে না। আরে আদর হলে আদর দে।
ও ওরে বাবা রে, ওরে বাবা, ছিঁড়ে যাম, ছিঁড়ে যাম।
কেমন? ছিঁড়ে যাও, ছিঁড়ে যাও।
ওরে বাবা রে,
আরে বাবারে, আরে এই তুই ভাতারত কোনা দিছিস? তোর একটা ভাতার, এই মোর না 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 না।
আরে
আরে এই মরদ, আরে ওরা কেন তোরে?
এই, আরে তোমরা মোক খাবার দেবার নয়, খাবার দেবার নয়।
না, খাবার দিবাই নয়।
আরে তোমার এইভাবে হবে না, তোমাকে এখন একটু সাজা দিবা লাগবে। লাঠিটা কই রে, কই রে লাঠিটা রে, ঝাঁটাটা দিয়ে। হ্যাঁ
ওগে মাগে, ওরে বাবা রে,
কেমন লাগলো?
ওগে মাগে।
হাউসিয়া মোর মিটাই গেছে ডাঙাম কত, ও মই বুঝাম কত।
এলাই হাউস মিটি গেছি।
হাউসিয়া মোর মিটাই গেছে ডাঙাম কত, ও মই বুঝাম কত।
কেনে
চেংড়া বইসে একলা জ্বালা শরীরে সয়কা,
এলাই সহে না,
চেংড়া বইসে একলা জ্বালা শরীরে সয়কা। হম হম আর দম দমিয়ার দুলাল দুলাল বাও, দুই সতীনে ঝগড়া করে না শুনে মরবাও।
এলাই।
হম হম আর দম দমিয়ার দুলাল দুলাল বাও, দুই সতীনে ঝগড়া করে না শুনে মরবাও।
আরে ভাত কাপড় দিবার না পাই ঢঙ্গিরি ভাতার, হায় মোর ঢঙ্গিরি ভাতার।
কেন তোমরা খাওয়া পারেন না?
আরে তার উপরে সতীনের জ্বালা সরবে না সইয়া। আরে তার উপরে সতীনের জ্বালা সরবে না সইয়া।
এই
শান্তি করি থাকরে মোরা গুণের বালিশ নিয়া, বাপের বাড়ির যতই জিনিস দে এলাই ঘুরিয়া।
কাঁচা কলা নিস, কাঁচা কলা, কাঁচা কলা।
আরে শান্তি করে থাকরে মোরা গুণের বালিশ নিয়া, বাপের বাড়ির যতই জিনিস দে এলাই ঘুরিয়া।
ও মই কি করঙেলা, ও মোর মরণ কেনে হয় না, কানা জম কে দেখে না। দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না,
আরে না করুন তোর ঘর সংসার ভালো লাগে না।
দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না।
আরে না করুন তোর ঘর সংসার ভালো লাগে না।
ওরে ছিঁড়ে যামগে। দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে না, দুই সতীনের ঝগড়াতে মোর নিনে ধরে।
আরে না তোর ঘর সংসার ভালো লাগে না। আরে না তোর ঘর সংসার ভালো লাগে না।
ছিঁড়ে যামগে, ছিঁড়ে যামগে। কাবাডি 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 কাবাডি, ওরে বাবা রে।
সংসার ভালো লাগে। কাবাডি কাবাডি কাবাডি। এই মোরা থাক রে মোরা, একলা একলা পায়খানা পড়িয়া পড়িয়া থাক।
ও মা গো মা, ইস, মোর পেন্দিড়ি কানা ঘোষকাই দিল গে। ওরে বাবা রে, দুই দুইটাই এমন থাকড়া থাকড়া বউ, মনে হচ্ছে মোর বুকো চড়িয়া আজান দিবে গে মাইরি। ও বাবা রে, এই দুই দুইটা বিয়া করিয়া মোর কপালত যে এত সুখ, সুখ আর ধরে না গে মা।
তাই এই সংসার করার জন্য বাপু একটা বউই যথেষ্ট। আর যদি মোর মতন এমন করিয়া ভুল করিয়া যদি কাহ একটা নয় দুই দুইটা বিয়া করলেই হয়, তাহলে মোর মতন তোমারও এমন দশা হবে। তাই কইসং দাদারা, কাহ তোমরা দুই দুইটা বউ করিবার নহেন। আর মা ওগুলাকে কসং, কারো যদি ভিতরে ভিতরে এমন করিয়া ইন্টু পিন্টু থাকলেই হয়, এখন থেকে ব্রেক করিয়া দিবেন। খবরদার সতীনের ঘর করবার যাবার নহেন। হ্যাঁ, মুই যা ভুল করিছুং তোমরা এমন কাহই ভুল করিবার নহে। তাই তোমাক মুই সবাকেই জানাসুং দণ্ডবোধ প্রণাম। না কাই কোনটে গেল বউগুলা, মোক তাড়াতাড়ি করে যাবা নাগিবে, মনে হয় মোর হোটেলতেই ভাত খাবা নাগিবে। মুই যাও চট করিয়া।